চলো চলো,
তুমি পারবে, তুমি পারবে।
ও তিনটে করে ফেললো, তোমার দুটো করবার আগেই।
হ্যাঁ চলো হ্যাঁ চলো ভাই।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
দেখো ওরা কি করছে, ওদের আইডিয়াটা দেখো। ওরা সবাই ওয়েট করছে, ওদের ক্যাপ্টেন খুব দ্রুত।
কাছেই আছে।
স্টিভকে ওর মতো খেলতে দাও।
ও ব্লু আবার সেন্টারে চলে এসেছে, আরো টিমমেট পিছনেই রয়েছে।
চলো,
যাও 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 যাও। ব্লু টিম তাদের প্রথম স্পট সিকিউর করলো। গ্রিন টিম দারুণ, টিমের জন্য তোমাকে আরো পরিশ্রম করতে হবে।
এখানে আর কি নেই?
চলো।
এখানে কোনো কি নেই। ও ও না দাঁড়াও, এখানে একটা কি আছে?
আচ্ছা তুমি কি এইভাবে বোর্ডগুলোকে রাখতে চাও নাকি?
অরেঞ্জ টিমের ব্রিজটা একবার দেখো, এটাকে মনে হয় না ক্যাপ্টেন আর ইউজ করতে পারবে।
বোর্ডগুলো অনেক দূরে।
আমি কিছুই বুঝতে পারছি না।
ওকে দেখে মনে হচ্ছে না ও আবার ফিরে আসতে পারবে। আমার তো অন্তত মনে হচ্ছে না।
আমি জানি না আমরা এটা আদৌ করতে পারবো কিনা।
এসো জোসেফ, এসো।
হ্যাঁ, ওদিকে ওদিকে যাও।
আমি তোমাকে তুলছি।
এসো।
নটা স্পট বাকি আছে। দাঁড়াও, গ্রিন তাদের পুরো টিমকে আনলক করে ফেলেছে।
আমি বলেছিলাম অ্যাবি, চলো ভাই।
পুরো গ্রিন টিম সেন্টারের দিকে এগিয়ে যাচ্ছে। স্পটগুলো দ্রুত ফিল আপ হয়ে যাবে।
গ্রিন টিম, চলো
চলো চলো চলো
চলো, আমাদের যেতে হবে।
পড়ে যেও না, সাবধানে সাবধানে, পড়ে যেও না।
আরে এটা খুব নড়ছে ভাই।
তোমাকে পারতে হবে, তোমাকে পারতে হবে।
আমার হাতটা ধরো। ওঠো ওঠো।
ও
চলো চলো, পারবে তোমরা, চলো।
তাড়াতাড়ি করো, আর বেশি স্পট বাকি নেই।
কি করবো বলো, কি করবো?
সময় কিন্তু শেষ হয়ে আসছে।
কিছু না, তোমার সাথে যেতে হবে।
আমি তোমাদের ছেড়ে যাবো না।
ফিরে এসো, এদিকে এসো, এদিকে এসো।
দেরি করো না, সাবধানে।
অ্যাশলি, তুমি দৌড়াও।
আমি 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 এটা পারবো না।
লাফাও লাফাও।
আমি পারবো না।
আমি কিছু জানতে চাই না, লাফাও। একটুখানি দৌড়ো আর লাফাও, দৌড়ো আর লাফাও। না না,
আরে তো পড়ে গেল।
কি অনেক দূরে।
ওঠো, তোমায় ধরেছি। ওঠো। পেরেছি আমরা।
তোমাদের অনেক ধন্যবাদ।
তোমাদের লাস্ট টিমমেট কি পারবে?
আমি তোমাদের বলেছিলাম আমরা পেরেছি।
ও মাই গড, গ্রিন টিমের সবাই এসে গেছে। এদিকে ব্লু আর পিঙ্কের তিনজন করে। অরেঞ্জ টিমের কেউ পারলো না, শুধুমাত্র ক্যাপ্টেন ছাড়া। দুটো সম্পূর্ণ আলাদা ফলাফল।
এটা ভালো।
আমি জানি আমাকে এই টিমের জন্য কিছু একটা করতেই হবে। আর এখন গ্রিন টিমের ক্যাপ্টেন বেছে নিতে হবে। দেখা যাক কি হয়।
তোমার আমার মনে হয় তুমি বেস্ট।
তোমাদের
ভাই, তোমার গোটা টিমই রয়েছে।
আমি মিথ্যা বলি না, আমি মিথ্যা বলি না।
তোমাদের স্বাগত ট্র্যাপ নাম্বার ফোরে।
আরে এটা কি?
এই ট্র্যাপটা কি সেটা এক্সপ্লেন করার বদলে আমি ভাবলাম তোমাদের দেখাই। এটা চালু করো। এই চ্যালেঞ্জে তোমাদের মধ্যে তিনজনকে নিচু হয়ে এবং লাফিয়ে এই বিশাল স্পিনিং ট্র্যাপের হাত থেকে বাঁচতে হবে। আর যদি তোমাদের মধ্যে কেউ পড়ে যায় সে এলিমিনেট হয়ে যাবে। আর শেষে যে টিকে থাকবে সে ফাইনাল ট্র্যাপে চলে যাবে।
দারুণ।
একদমই।
হ্যাঁ।
যাই হোক, লালো তুমি একটু এদিকে আসতে পারবে? মেডিকেলি ওর এটা করা বারণ আছে, তাই আমরা তোমাকে পাঁচ হাজার ডলার দিচ্ছি। আর এই চ্যালেঞ্জ থেকে তোমাকে বেরিয়ে যেতে হবে। All the best.
Good luck সবাইকে, আমার বিশ্বাস আছে তোমরা পারবে।
আর একবার তোমাদের একজনকে ক্যাপ্টেন বেছে নিতে হবে।
আমার দিকে তাকিও না।
গতবার অরেঞ্জের ভাগ্যটা খুব একটা ভালো ছিল না।
বোর্ড অনেক দূরে ভাই।
পিঙ্ক টিম ক্রস করে গেল।
আমি এর থেকে বেশি এগোতে পারবো না।
চলো চলো, পারবে ভাই।
মনে রেখো তো আমার আমাদের এগিয়ে নিয়ে গেছিল।
চলো আমরা পারবো।
আমি পার্সোনালি সবটুকু দিয়ে চেষ্টা করব যাতে এটা একটা ফেয়ার কম্পিটিশন হয়।
সেই ভালো হবে।
যদি তোমরা টোমারকে ক্যাপ্টেন হিসেবে চাও হাত তোলো। ঠিক আছে, তোমার মেজরিটি পেয়েছে ভোটের। যেহেতু ওরা তোমাকে বেছেছে, আমি চাইবো তুমি এই প্ল্যাটফর্মে যাও।
চলো ভাই, আমি ওখানে যাব নাকি?
হ্যাঁ অবশ্যই।
এটা কি ভাই?
তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন গেমটা খেলবে। তুমি কি ধৈর্যের গেম খেলবে, নাকি স্কিলের গেম খেলবে, নাকি সবশেষে স্ট্রেংথের গেম? সিদ্ধান্ত তোমার। একবার গেম বেছে ফেললে তুমি দুজনকে বাঁচতে পারবে যারা তোমার বিপক্ষে খেলবে। শেষে যে থাকবে সে এগিয়ে যাবে। তোমার ডিসিশনই ঠিক করে দেবে যে তুমি ওই এক লাখ ডলারের ট্রফিটা জিতবে কিনা। স্ট্রেংথ, স্কিল নাকি ধৈর্যের খেলা?
স্ট্রেংথ।
তুমি স্ট্রেংথ বেছেছো, তার মানে এই চ্যালেঞ্জে তোমাকে এই ওয়েটেড ভেস্ট পরতে হবে। আমার কাছে এই ভেস্ট দুটো আছে, কাদের আমি এই দুটো দেব?
আমি এদের দুজনকে বাঁচলাম কারণ আমি চ্যালেঞ্জ চাই, আর যদি আমি ওদের হারাতে পারি তাহলে নেক্সট চ্যালেঞ্জে ওরা আমার বিপক্ষে হবে না। বায়ন, স্টিভেন।
ওয়াও, এই ট্র্যাপে চারটে রাউন্ড আছে, তার মানে তোমাদের মধ্যে যে কোনো চারজন ফাইনাল ট্র্যাপের দিকে এগিয়ে যাবে। এরা হলো রাউন্ড ওয়ানের অফিসিয়াল কম্পিটিটরস।
এরা সবাই আমার থেকে অনেকটাই ছোট, কিন্তু আমি এটা বলতে পারি যে আমি এই খেলাটা নিশ্চয়ই জিতবো।
ওর জেতার ইচ্ছে থেকে থাকলে আমাকে চুজ করা ঠিক হয়নি।
এটাই হচ্ছে অভিজ্ঞতার অভাব, বুঝলে তোমরা?
ঠিক আছে, থ্রি টু ওয়ান, ঘোরাও। ও ও প্রথমবারই আউট হয়ে যাচ্ছিল। ঠিক আছে, এখনো পর্যন্ত কেউ আউট হয়নি। একজন বাকি থাকা না পর্যন্ত এটা চলবে, আর এটা আমাদের ফাইনাল ফোরের দিকে নিয়ে যাবে। দেখা যাক কি হয়।
তুমি পারবে টমার, পারবে।
এভাবে ব্যালেন্স রাখা খুবই কঠিন কাজ, এখানে ভুলের কোনো ক্ষমা নেই।
চলো তুমি পারবে, চলো
চলো তুমি পারবে,
চলো চলো।
স্টিভ ক্লান্ত হয়ে পড়ছে, ও ক্লান্ত হয়ে পড়ছে।
না,
সাবধানে সাবধানে
সাবধানে, ওঠো, চলো।
ও মাই গড,
প্রথম এলিমিনেশন হয়ে গেল। ও মাই গড,
তুমি পারবে টমার, তুমি পারবে। এভাবে
চলো টমার, চলো।
টমার, তুমি কি ক্লান্ত? তুমি কি টপ ফোরে যেতে চাও না? ও আরেকটু হলেই পড়ে যাচ্ছিল।
ও মাই গড,
ও এটার গতি এখন বাড়ছে। এই ভেস্টগুলো কাজটা আরো কঠিন করে তুলছে।
বায়ান ভালো করে খেলো।
তোমার, তুমি উইনার।
চলো, ইয়ে!
কনগ্রাটস, তোমরা ফাইনাল ফোরে পৌঁছে গেছো।
ও শেষমেশ এটা করতে পারলো।
তোমার এই প্ল্যাটফর্ম থেকে নামার আগে আমি চাই তুমি পরের ক্যাপ্টেন বেছে নাও।
ও,
এটা তোমার সিদ্ধান্ত।
টমার,
ধরেছি তোমায়, ওঠো আস্তে।
আমি বেলিকে চুজ করছি।
ঠিক আছে, তাহলে ও হলো পরের ক্যাপ্টেন। তুমি কোন গেমটা খেলবে, ধৈর্য, স্ট্রেংথ নাকি স্কিল?
স্কিল।
তোমাদের প্রত্যেকের কাছে একটা করে বাটি থাকবে, যার ভেতরে পঁচাত্তরটা করে পিং পং বল থাকবে। আর ওই বাটিটা ধরেই তোমাদেরকে স্পিনিং ট্র্যাপ সার্ভাইভ করতে হবে। দু মিনিট পরে যার বাটিতে সব থেকে বেশি বল থাকবে অথবা শেষ পর্যন্ত যে টিকে থাকবে সে জিতবে। তোমার বিপক্ষে কে থাকবে?
টি রাফিন।
ওর বন্ধুকে শত্রু হিসেবে বাঁচলো।
আমাকে গ্রিন টিমের ক্যাপ্টেন বের করতে হবে।
আর জুলিয়ান
এবং তার প্রাক্তন টিমমেট। এটা সত্যিই একটা দারুণ ম্যাচ আপ হবে। চলো শুরু করো।
ও ও ও মাই গড,
টিরাফি নিচে পড়ে গেল।
ও ও পড়ে গেল।
ও চলো চলো চলো, পারবে।
ও ও উঠে পড়ো।
চলো বেলি, তুমি পারবে।
ও ও ও জিতে গেল। তুমি টপ ফোরে পৌঁছে গেছো, কনগ্রাটস বেলি। তুমি অরেঞ্জ ক্যাপ্টেনকে হারালে আর গ্রিন টিমমেটকেও। আর সাতজন প্লেয়ার বাকি আছে। তুমি পরের ক্যাপ্টেন হিসেবে কাকে বাছবে?
অস্টিন।
স্কিল, স্ট্রেংথ নাকি ধৈর্য?
আমি স্ট্রেংথ চুজ করব।
তোমার বিপক্ষে কে থাকবে?
জোসেফ আর ম্যাট।
এই দুজনকে বাঁচলে না কেন জিজ্ঞেস করছি।
যখন এখানে সবাই কম্পিটিশন করছিল তখন আমরা বলেছিলাম যে আমাদের এটাই করা উচিত। এখন ফাইনালে দুজন মেয়ে থাকবে, আর এটাই আমার শেষ কথা।
তোমরা কি সবাই তৈরি?
তৈরি।
না।
ঘোরানো শুরু করে দাও।
চলো অস্টিন।
ও ও ও ও ও ওকে, ঠিক আছে। ও পাঁচ সেকেন্ড টিকতে পারলো। ঠিক আছে, তোমরা কি কখনো স্ল্যাগ ব্যবহার করেছো?
হ্যাঁ।
তাহলে তো দারুণ, কারণ আমরা স্ল্যাগ ব্যবহার করি এই।